নমস্কার, INSTA KHOBOR-এর নারী তুমি অনন্যা এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব একজন অসাধারণ নারী, যিনি শুধুমাত্র মানব পাচারের বিরুদ্ধে লড়াই করেননি, বরং নিজের জীবনকে মানবতার উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। তিনি হলেন সুনিতা কৃষ্ণন। উনিশশো বাহাত্তর সালের তেইশে আগস্ট হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে সমাজসেবা করার প্রবণতা ছিল, কিন্তু মানব পাচারের বিরুদ্ধে তার সংগ্রাম শুরু হয় এক অদ্ভুত ঘটনা থেকে। উনিশশো ছিয়ানব্বই সালে সুনিতা যখন মানব পাচারের শিকার নারীদের পুনর্বাসনের কাজ শুরু করেন, তখন তিনি প্রত্যক্ষভাবে দেখেন কতটা কঠিন এবং ভয়াবহ পরিস্থিতি সেই সব নারীরা পার করেন। তারপরেই তিনি সিদ্ধান্ত নেন এই অবিচারের বিরুদ্ধে জোরদার লড়াই করবেন। সুনিতা পুনর্বাসন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যা এখন বিশ্বের অন্যতম প্রভাবশালী মানব পাচার বিরোধী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এই প্রতিষ্ঠানের মাধ্যমে সুনিতা নারী ও শিশুদের নতুন জীবন দিতে, তাদের পুনর্বাসন করতে এবং তাদের অভ্যন্তরীণ শক্তি ও আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে কাজ করছেন। কিন্তু সুনিতা এই কঠিন সংগ্রামে অনেক বাধা এসেছিল। তার কাজের জন্য তিনি বিভিন্ন রকম আক্রমণের মুখে পড়েন। একবার তাকে ধর্ষণ এবং হত্যা হুমকি দেওয়ার হয়েছিল। তার বিরুদ্ধে এই ধরনের আক্রমণ তাকে দমাতে পারেনি, বরং তিনি আরো দৃঢ় প্রতিজ্ঞা হয়ে নিজের কাজ চালিয়ে গেছেন। সুনিতার বিরুদ্ধে এই ধরনের আক্রমণ খুবই চমকপ্রদ ছিল, কারণ তিনি শুধু একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যার বিরুদ্ধে কাজ করেছিলেন, আর তার কাজের জন্য কিছু অন্ধকার শক্তিও তাকে ভয় পাচ্ছিল। তবে সুনিতা সেসব হুমকি এবং আক্রমণকে উপেক্ষা করে তার লক্ষ্য থেকে এক ইঞ্চিও সরে যাননি। তার সাহসিকতার জন্য সুনিতা বহু পুরস্কার অর্জন করেছেন। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তিনি প্রশংসিত হয়েছেন। Olympic gold medalist Michael Phelps সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব তাকে সম্মানিত করেছেন তার কাজের জন্য। সুনিতা কৃষ্ণন বলেন, আমাদের সমাজে যেখানে নারী এবং শিশুরা নিপীড়িত হচ্ছে, যেখানে আমার দায়িত্ব হলো তাদের জন্য যুদ্ধ করা, তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া। তার এই কথা শুধু কথা নয়, বাস্তবেও তিনি প্রত্যেক দিন এই কাজ করে যাচ্ছেন। তিনি শুধু মানব পাচার প্রতিরোধের কাজ করেন না, সমাজে নারীদের জন্য নতুন দৃষ্টিভঙ্গিও তৈরি করতে চেয়েছেন। সুনিতার কাজের মাধ্যমে অনেক নারী নিজেদের শক্তি পেয়েছেন, নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়েছেন।
সুনিতা কৃষ্ণানের জীবন এক সাহসিকতার গল্প। তিনি প্রমাণ করেছেন, একা যদি প্রয়োজন হয় তবে একমাত্র এক ব্যক্তিও সমাজকে বদলাতে পারে। এই অনন্যা নারী তার কাজের মাধ্যমে আমাদের সমাজকে অনুপ্রাণিত করে। বন্ধুরা, এই অনন্যা নারী সুনিতা কৃষ্ণানের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।